খেলার জন্য। আহ এই মুরগের নাই খেলবো আমরা এখন, আর দেখবো মুরগের নাই কিভাবে খেলে। তো আপনারা এটা উপভোগ করুন। এখানে খেলা হবে না, কেউ কাউরে কোনো ব্যথা দিবা না কোনো রকমে, ঠিক আছে?
তাহলে বাদ করে দিবে।
ব্যথা যে দিব সে বাদ, সাথে সাথে সে বাদ, সে বাদ।
না বাদ নাই, বাদ নাই,
বাদ মারে ক্যাপ লাগে জেলে গেল।
হ্যাঁ।
তো ঠিক আছে, তোমরা এখানে খেলবা না আর সামনে খেলবা?
কেন গেল মিয়া রে কেন
তো ঠিক আছে,
এখন খেলা শুরু হবে।
এখন আমরা এই যে আমাদের খেলা শুরু করতে যাচ্ছি। তো তোমরা সবার পরিচয় কিন্তু অলরেডি দিয়ে দিছ, এখন আবার পরিচয় দিবা?
জানা
না
তো তাহলে দাঁড়িয়ে যাও, কিভাবে দাঁড়াবা? মুরগির নাই খেলবো আমরা এখন, মুরগির নাই না? দাগ দাও, দাগ দাও, দাগ দাও,
গোলা বাজালে বাদ
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাগ দাও। তো এখন তারা দাগ দেবে, মানে দাগের বাইরে গেলে বাদ, যে দাগের বাইরে যাবে সে বাদ। তো আপনারা কমেন্ট করতে থাকেন,
এ কত দাগ
ঠিক আছে? আচ্ছা, তাহলে দাগের ভিতরে থাকো তোমরা। তো ঠিক আছে, তো আমি এক থেকে তিন পর্যন্ত বলবো, রেডি? ঠিক আছে? পাও উঠে দাঁড়াও। কয়জন টোটাল? কয়জন?
পাঁচজন।
একবারে আসতে, কেউ কেউ জোরে মারবা না, ঠিক আছে? বাইরে টারে ফালাবা না। এক দুই তিন, রেডি?
বাউয়া বাউয়া বাউয়া।
এই আস্তে আস্তে, একবার আস্তে, একবার আস্তে। এই সাদাত বাদ, সাদাত বাদ, ওসমান শেষ। এই এই ফাউল, এটা ফাউল, ফাউল, ফাউল খেলা হবে না। দেখি দুইজন আছে। আচ্ছা দেখো রেডি। সাদাত নামছিস আবার? হ্যাঁ সাদাত, তুই তুই নামছিস কে আবার? সাদাত সর, সাদাত সর, তুই বাদ। তো দুইজন কিন্তু এখনো মাঠে আছে, তারা খেলতেছে। দেখা যাক কে জয় হয়, দেখা যাক তারা কে কে
জিতে
তো জিতা কে তাহলে? রহিম, মাহিম।
না মাইম
তো মাহিম আজকের বিজয়ী। তো ঠিক আছে, আমরা এখন মুরগির ন্যায় খেলা শেষ, এখন আমরা নেক্সট অন্য খেলা যাবো। চলো আমরা সামনের দিকে যাই, চলো।
I
তো এখন আমাদের মুরগির ন্যায় খেলা শেষ, এখন আমরা অন্য একটা নেক্সট অন্য একটা পরবর্তী খেলা যাবো। আচ্ছা গোল্লা চোর খেলি, চলো। তো আমাদের মুরগির ন্যায় খেলা শেষ, এখন আমরা গোল্লা চোর খেলবো।
কুকিল ডাকতেছে, কুকিল ডাকতেছে, কুকিলের ডাকটা অনেক সুন্দর। ওই বাসে ব্যথা দেবো তোমরা। তো আসলে এই ছোট ছোট ছেলেদের আনন্দটা অনেক বেশি, বুঝতে পারছেন?
আরে তোরা চিল্লারে কি লেগা, তোরা চিল্লারে কি লেগা? সাইকেল গা, সাইকেল গা, ও সাইকেল সাইকেল হাওয়া নাই, দে তোরা রেডি কর। তো এখন এই যে দেখেন আমরা খেলা শুরু করব, তো সাইকেল চালিয়ে নি। শুরু কর। আচ্ছা, আমার আমার ভিডিওর এই যে লাইভে সাউন্ড কি যাচ্ছে কিনা একটু জানাবেন, সাউন্ডের সমস্যা হচ্ছিল নাকি, তো সাউন্ডটা হচ্ছে কিনা একটু জানান। দাঁড়া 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 দাঁড়া, ওরা আসলে ঝগড়াই করতে পারে, দেন কি একটা অবস্থা। আচ্ছা, আমার লাইভের সাউন্ড কি ঠিকমতো হচ্ছে কিনা একটু জানান। আর নেটের সমস্যা, এখানে নেটের সমস্যা। তো যাই হোক, এই তোমরা তাড়াতাড়ি খেলো, সন্ধ্যা হয়ে গেছে। এই আমি যেমন ঠিক করে দিলাম দাঁড়াবি। এই সারাটা আসো, সারাত না খেললে বাদ, ঠিক আছে? বাদ খেলবি না, আমি ঠিক করে দিতেছি, তুই আয় দে, তুই আর সারাত এক, ঠিক আছে? হাঁটা তোরা হাট, হাট দুই দুই পাশে যা। দে তুই, আচ্ছা দে, তুই আর হুজুর যা, তুই আর ওসমান যা,
আর পিচ্ছি
তুই আর তাল্লা যা, যা নাম ডাকিয়া যা। তো তোরা দুজনে যা বস, ঠিক আছে? তোরা ডাকবি, যা দাঁড়া, খেলবেন না আপনি? তো তোরা সাইকেল নষ্ট, সাইকেল নষ্ট।
ডাক ডাক
তোরা আস্তে আস্তে সিরিয়াল সিরিয়াল সিরিয়াল, তো দাঁড়াই যে দুজন লইব।
ডাক ডাক বেরি
তো এখন তারা ম্যান বাছাই করতেছে, মানে কি একটা অবস্থা দেখেন।
হুল্লু যেতে এত হুল্লু যায়, এত হুল্লু।
হ্যাঁ দেখছি।
বাংলাদেশ
বাংলাদেশ আমরা বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ।
তো ঠিক আছে নি, আর আছে নি?
না, দাদা চার গে চার গে।
তো ঠিক আছে, চারজন চারজন আলাদা হয়ে যাও,
তোকে তাহলে দিয়ে মাইল লইবি না।
চারজন চারজন আলাদা হয়ে যাও।
আচ্ছা
এই আন্ডা পাশ, এই আন্ডা পাশ,
কোন কোন ঘর কোন
এই আন্ডা পাশ, এই আন্ডা পাশ,
এ সাইকেল কার? সাইকেল
আন্ডা মিশ, আন্ডা মিশ।
মিষ্টি
দশ মিনিট হয়ে এগুলো করে, এগুলো করে।
কে ঘরে রুম কে?
রাখ দে।
ওরে ওরে আটকে গেছে, মারা সাইকেল আটকে গেছে।
আরে বাচ্চা কল্লা পোরা
না না দাঁড়াও তোমরা, আজকে লাইট গেছে।
করে
আমরা ঘরে
করে
ঘরে
ওরে বা এ আতালে কর, এ আতালে কর।
আরে খেলা কখন শুরু করবি তোরা? আজান দিয়ে দিবে একবারে।
আমি লুতার ভিতরে তক্তা দিয়ে যাব।
দে শুরু কর, খেলা শুরু কর।
গোল্লা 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 গোল্লা
ভাই রে ভাই, এই পোলা ভাই নিজে এত ঝামেলা করতে পারে। খেলা শুরু করস তারে ভাই, আর একটু পর দেখি সন্ধ্যা হয়ে যাবে।
খেলা শুরু
কয়টা বাজে? সাড়ে পাঁচটা বাজে।
ওই আছে
তো বললাম ছিল যে আমার গলা টালা বয়ে গেছে। দে শুরু কর।
শুরু।
আমি মোবাইল দেখছি না, এমনি
আমি কই যেতাম তাহলে? খেলা শুরু করে দিছে অলরেডি। দে বেট হইলে আবার দে, যেমনে যেমনে আছে দে, খেলা শুরু কর। হ্যাঁ শুরু কর, শুরু কর, শুরু কর। খেলা আপনাদের গ্রামে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানান। ওরা খেলো দেই।
Guys, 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 Rita, Rita, Rita.
দে এবার, এবার কি দে পরবর্তীটা।
মারামারি,
এই খেলা শেষ,
হ্যাঁ।
দে এবার দৌ খেলা কেমনে শুরু কর,
ও ডাক দান, ডাক দান, দোল খেলা, দোল খেলা চলবো।
শুরু কর, শুরু কর, শুরু কর,
ওর ব্যাংক খেলা দিতেন নি।
যেটা ভালো হয় এটা দে।
ব্যাংক খেলা, ব্যাংক খেলা, ব্যাংক।
আচ্ছা ঠিক আছে, শুরু কর ব্যাংক খেলা শুরু। আহ এই খেলা শেষ, এখন আমরা ব্যাংক খেলা খেলবো, দেখবো, ঠিক আছে? আরে খেলা শুরু কর, তোরা এবার নাচানাচি নাই করে দে, দাগ দে।
ডাক দে, ডাক দে।
বাইরে ভাই এত চিল্লাইতে পারে ওরা। দে, দাগ দে, শুরু কর। হ্যাঁ তাহলে তো এখন এই যে ব্যাংক খেলা দিচ্ছে ওরা। দাঁড়া, রেডি হয় নাই। এই যে দাগ পার হয়ে গেছে। বাইরে ভাই ওরা ধুলা মুলা উড়ে কি করছে দেখ। যা একটা সমস্যা। আচ্ছা ভাই থাকেন আপনারা, ধুলাবালি অনেক উঠতেছে, খায়া শেষ। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।